চমক তো মাত্র শুরু হয়েছে। সাকিবিয়ান তথা সিনেমা বোদ্ধাদের সবাইকে পাগল বানিয়ে রাস্তাঘাটে ছেড়ে দিব, এমনটাই দাবি করেছেন নির্মাতা রায়হান রাফি। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে শাকিব খানের তাণ্ডব সিনেমার একটি টিজার মুক্তি পেয়েছে গতকাল। টিজারটি মুক্তি পাওয়ার পর থেকে এখন পর্যন্ত যে পরিমাণ হাইট যে পরিমাণ হাইপ ক্রিয়েট করতে পেরেছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে, বাংলা সিনেমার তথা আমাদের ইন্ডাস্ট্রিতে অন্য কোনো নায়ক এই ধরনের মাইলফলক কেউ গড়তেই পারে নাই। মানে শাকিব খানের ফেসবুক পেজ বলেন, রায়হান রাফির ভেরিফাই ফেসবুক পেজ বলেন, বা এসভিএফ এর ভেরিফাই ফেসবুক পেজ বলেন, বা চরকির ভেরিফাই ফেসবুক পেজ বলেন, বা আলফায়ের ভেরিফাই ফেসবুক পেজ বলেন, মানে প্রত্যেকটা জায়গা থেকে শাকিব খানের এই টিজারটি পাবলিশ করা হয়। সাকিবিয়ানদের ভালোবাসায় এই টিজারটি এতটা পরিমাণ রেসপন্স পেয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে মিলিয়ন মিলিয়ন ভিউতে অতিক্রম করেছে। আর শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ থেকে তো অলরেডি প্রায় সাত কোটিরও বেশি মানুষ দেখে ফেলেছে। তার মানে বুঝতে হবে শাকিব খানের তাণ্ডব সিনেমার হাইপ কতটা বড় মাপের শুরু হয়ে গিয়েছে। শাকিব খানের তাণ্ডব সিনেমাকে নিয়ে দুইটি কথা বলতে চাই। এর মধ্যে প্রথমত হচ্ছে, নির্মাতা রায়হান রাফি বলেছেন, চমক দেওয়া মাত্র শুরু করেছি, আপনাদেরকে আগামী কুরবানি ঈদের আগ পর্যন্ত একটা দিনের জন্য আপনাদেরকে স্থির থাকতে দিব না, কারণ একের পর এক কন্টেন্ট, একের পর এক পোস্টার, একের পর এক পোস্টের মাধ্যমে আপনাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের চোখ সরাতেই দিব না, কারণ আপনাদের আলোচনার কেন্দ্রবিন্দুই থাকবে আসন্ন কুরবানি ঈদের চলচ্চিত্র তাণ্ডব। এই তাণ্ডব চলচ্চিত্রে শাকিব খানকে অন্য লেভেলে আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি, যেমনটা আপনারা দেখতে পেয়েছিলেন তুফানে, তার চেয়ে ডিফারেন্টভাবে প্রেজেন্ট করেছে আমাদের বরবাদ সিনেমাতে। কিন্তু বরবাদের থেকেও আমরা আরেকটু ডিফারেন্টভাবে শাকিব খানকে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছি। এর জন্যই দর্শক মহল থেকে আমরা এ পরিমাণ রেসপন্স এবং ভালোবাসা পাচ্ছি। তাই সমস্ত সাকিবিয়ান তথা সিনেমা বোদ্ধাদেরকে জানাতে চাই, শাকিব খানের আসন্ন কুরবানি ঈদের তাণ্ডব সিনেমার বর্তমান সিচুয়েশনকে কেন্দ্র করে কি জানাতে চান, কি বলতে চান এবং বর্তমানে আপনারা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন জানিয়ে দিবেন।